এহতেরাম সম্মান আছে, অবশ্যই থাকতে হবে। উলামাদের সম্মান যেই জাতি করেনা, সেই জাতি কোনো দিন দ্বীন শিখতে পারবে না। সেই জাতি দ্বীনের ক্ষেত্রে বিভ্রান্তির শিকার হবে। আজকে ওই আকিদা ছিল, কালকে দেখা যাবে যে জঙ্গি হয়ে গেছে, ও ওই আকিদা আর নেই। অহরহ দেখছেন। এই জন্য বড় বড় সোশ্যাল মিডিয়া ফেসবুকে অন্যায়ভাবে বাড়াবাড়ি করে মন্তব্য করতে গিয়ে, বেশি পণ্ডিতি করতে গিয়ে চরমপন্থা অবলম্বন করছে, কারো শ্রদ্ধা নেই, উলামাদের পাশে দাঁড়ায় না। উলামাদের সাথে থাকতে হবে সবসময়। আল ইলতিফাফ হাওলাল উলামা, সবসময় আলেমদের সাথে, যারা সত্যিকার আলেম তাদের সাথে থাকতে হবে, কোরআন সুন্নাহর আলেম যারা। এই নয় যে আলেমের নামে সোশ্যাল মিডিয়াতে যে যত বেশি ফেমাস হয়েছে তাকে আলেম বানিয়ে দিয়েছেন, এটা মূর্খামি। এই গুমরাহিতে কিন্তু বাঙালি জাতি বড় লিপ্ত রয়েছে বর্তমান যুগে। বড় একটি ফেতনা যে কার কত ফলোয়ার রয়েছে আর কে কাকে কত লাইক করে যুবকরা, কে কত পছন্দনীয় মানুষের কাছে সেলিব্রিটি, সেই বড় আল্লামা হয়ে যায়, তার মতো আলেম আর নেই। অথচ সে কোথায় পড়েছে, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার এলেম কতটুকু, কিছু দেখার নাই। এসব কথাগুলি যেন ভালোভাবে খেয়াল থাকে না আমরা বেয়াদবি করব, কারণ সালাফি মানহাজ হচ্ছে আদবের মানহাজ। আর না আমরা আদব করতে গিয়ে আর এহতেরাম করতে গিয়ে গলু অতিরঞ্জন বাড়াবাড়ি করে শিরক বেদাতে লিপ্ত হব আর গুমরাহের শিকার হব। জবানের সবসময় কন্ট্রোল রাখবো, কথা বলবো ওজন করে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আমাদের দ্বীনি ভাই বোনদের সবাইকে আল্লাহ সংযত থাকার তৌফিক দান করেন।